আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোদ্দ জানুয়ারি চব্বিশ নির্বাচনে বিদেশিরা কি চেয়েছিল, পররাষ্ট্রমন্ত্রী কি স্বীকার করলো দেখুন। আসল ঘটনা বের হতে শুরু করেছে, সত্য সামনে আসতে শুরু করেছে। নতুন পররাষ্ট্রমন্ত্রী জনাব ডক্টর হাসান মাহমুদ সাহেব তিনি বলেছেন নির্বাচন নিয়ে নানা ধরনের চাপ ছিল। এটা একটা স্বীকারোক্তি যে বিদেশি চাপ ছিল। অথচ এই বিষয়টা আমি কেন সামনে আনলাম আপনাদের মনে আছে দর্শক, নিঃসন্দেহে আমরা আলোচনা করেছি। একজন নির্বাচন কমিশনার বলেছেন বিদেশিদের কোনো চাপ নেই, এবং সরকারও বলেছে বিদেশিদের কোনো চাপ নেই। এই পররাষ্ট্রমন্ত্রী বলেছে সাবেক ডক্টর মোমেন চাকরি হারানো, কোনো চাপ নেই। আবার অতি উৎসাহী হয়ে কেউ বলেছে যে আমরা বরং বিবেকের চাপে আছি, নির্বাচন কমিশন উল্টো চাপ দিচ্ছে সুষ্ঠু নির্বাচনে। কত বড় বড় কথা। এর ব্যাখ্যা আমি বলেছিলাম যে চাপে পড়ে তলে পড়ে বলে বুঝো কেমন, সেরকম চাপে পড়ে বলে চাপে নেই। তো এখন তো নতুন পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করলেন যে নির্বাচনে নানা ধরনের চাপ ছিল, তাহলে কি ওই নির্বাচন কমিশনার বা তৎকালীন মন্ত্রীরা মিথ্যা বলেছিল সেটা প্রমাণিত হয়েছে? এই কারণেই আলোচনাটা সামনে আনা। ইন্টারেস্টিং বিষয়, এরকম আরও অনেক সত্য সামনে আসছে, স্বীকার করছেন। তো চাপ ছিল এবং আছে। এবং এই যে নতুন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে চাপ ছিল, এই কথাটা বলার মাধ্যমে আর একটা বার্তা দেওয়ার চেষ্টা হয়তো বা তিনি করেছেন যে চাপ ছিল এখন নেই, অথবা এগুলো আমরা ওভারকাম করতে পারবো। এর মানে চাপ এখনও আছে, এটা তো স্বীকার করছেন। ওবায়দুল কাদের আজকেও স্বীকার করেছেন যে চাপ আছে, মাননীয় প্রধানমন্ত্রী স্বীকার করছেন চাপ আছে, ষড়যন্ত্র, নানান কথাবার্তা কিন্তু বলছেন। অতএব আগেরকার পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী তারা যুক্তরাষ্ট্র ম্যানেজড হয়ে গিয়েছে, চাপ নাই, নির্বাচন কমিশনার কোনো চাপ নাই বিদেশিদের, মানে এইসব কথাবার্তা যে একেবারেই প্রপাগান্ডা ছিল সেটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল। ধন্যবাদ জানাই নতুন পররাষ্ট্রমন্ত্রীকে এই সত্য কথা বলার জন্য যে চাপ ছিল। নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন নির্বাচন নিয়ে গভীর চাপ, মধ্যম চাপ, নানা ধরনের চাপ ছিল। দেখছেন, গভীর চাপ ছিল। কি চাপ ছিল? চাপ ছিল কি মানে সুষ্ঠু নির্বাচনের। তাহলে নির্বাচন নিয়ে আর কি চাপ থাকবে? সুষ্ঠু নির্বাচন, সবাইকে নিয়ে নির্বাচন ছাড়া অন্য কি চাপ দিবে? চাপ তো এটাই। এর মানে ভালো চাপ ছিল, একটা অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচনের চাপ ছিল, প্রতিদ্বন্দ্বিতামূলক একটা প্রকৃত গণতান্ত্রিক নির্বাচনের চাপ ছিল, অন্য কোনো চাপ তো আর থাকার কথা নয়। এই জন্যে হয়তোবা ওই তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকার বা এগুলোর কথা হয়তোবা তারা বলেছিল, না হলে আর কি। এখান থেকে আরও একটা বিষয়, যে তত্ত্বাবধায়ক সরকারের কথা কেউ বলেনি এরকম কথাও কিন্তু বলা হয়েছে। আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকার কথা যদি প্রকাশ্যে কেউ নাও বলে থাকে তাহলে নির্বাচন নিয়ে আর কি চাপ থাকতে পারে?
এই চাপের কথা যে স্বীকার করলেন, নিঃসন্দেহে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেই চাপ দিয়েছিল, না হলে আর কি থাকবে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া অন্য কোনোভাবে তো আর চাপ থাকার কথা নয়, কারণ অন্য কোনোভাবে তো সরকার তা করেছেই, এটা তো কোনো বিষয় না। যাই হোক, অনেক কিছু বের হচ্ছে, নানা চাপ উতরে নির্বাচন হয়ে গেছে, সুতরাং আমরা কারো কোনো চাপ কখনো অনুভব করি না। ওই একই কথা যে তলে পরে বলে বুঝো কেমন, চাপ অনুভব করি না, অথচ না প্রতিনিয়ত এই চাপের বিরুদ্ধে চ্যালেঞ্জের কথা স্বীকার করছেন। ওবায়দুল কাদের আজকে স্বীকার করছেন আমরা চ্যালেঞ্জে আছি, বর্তমান বিশ্ব বাস্তবতা নাকি চ্যালেঞ্জ মোকাবেলা করা আরও কঠিন। আর অনুভব করি না, অনুভব না করলে এত চ্যালেঞ্জের কথা স্বীকার কেন বলছেন? অনুভব করে, অনুভব করে বলেই তো এই আলোচনা, অনুভব করে বলেই তো চাপ ছিল, ওভারকাম করেছি বা অনেক কষ্ট হয়েছে, কেউ পারেনি, কাউকে পরোয়া করি না, এইসব কথাবার্তা কেন? অনুভব করলেই তো এইসব কথাবার্তা, অনুভব না করলে তো এগুলো নিয়ে আলোচনাই হতো না। যেমন নতুন নির্বাচনের যে দাবি সেটা প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, তো এতে কোনো চাপ ফিল না করলে কি আর বিবৃতি দেয়, প্রতিক্রিয়া জানায়? ক্রিয়া হলে প্রতিক্রিয়া জানায়, ক্রিয়া না হলে তো প্রতিক্রিয়া জানায় না। অতএব এই যে অনুভব করেনি, এই কথাটা আমার মনে হয় মাননীয় মন্ত্রী ঠিক বলেননি, শ্রদ্ধা রেখেই বলছি, যেহেতু তিনি মন্ত্রী দায়িত্বপ্রাপ্ত, তার পোস্ট চেয়ারকে তো we must respect. বিভিন্ন দেশের নানা পারসেপশন পারসেপশন থাকে, ন্যারেটিভ থাকে, আমরা সেগুলোকে ভ্যালু করি। তবে তিনি দিন শেষে সবাই আমরা একযোগে কাজ করব, এই কথাটা আবার ঠিক বলেছেন, কিন্তু আগের অংশের সাথে মিলে না, কন্ট্রাডিক্টরি কথা। আওয়ামী লীগ সরকারের চ্যালেঞ্জ ও চাপ নিয়ে জানতে চাইলে ডক্টর হাসান মাহমুদ বলেন, বিভিন্ন দেশের নানা পারসেপশন ন্যারেটিভ থাকে, কিন্তু দিন শেষে সবাই একসঙ্গে কাজ করব, এটাই হচ্ছে মূল বিষয়, আমাদের সবাই উন্নয়ন সহযোগী। এর মানে যতই বড় বড় কথা বলুক, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, এদেরকে বাদ দিয়ে বাংলাদেশের পার্সপেক্টিভে কোনো সরকারকে অপারেট করা সম্ভব নয়, এদেরকে সাথে নিয়ে চলতে হবে। বিকল্প কথার কথা অনেকে বলতে পারে, কিন্তু বিকল্প আদৌ ইম্পসিবল। সবাইকে সাথে নিয়ে আমরা আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। তবে সবার সাথে বন্ধুত্বের পাশাপাশি বিভিন্ন দেশের পারসেপশনগুলো আমরা মূল্য দেব, আমরা কোনো চাপ অনুভব করছি না। মানে একসাথে ডিপ্লোম্যাটিক কথা এবং পলিটিক্যাল কথা দুইটা ব্যালেন্স করে কথা বলার চেষ্টা করছে। হাসান মাহমুদ সাহেব মেধাবী, I know, এই জন্য এই কথাটা কিন্তু প্রচণ্ড চালাকি, যে সবাইকে নিয়ে ইনক্লুসিভ কথাবার্তা বলছে, আবার এই চাপ অনুভব করি না, মানে একটা পলিটিক্যাল বার্তা দেওয়ারও চেষ্টা করছেন। চমৎকার ব্যালেন্স। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা পূর্ব পশ্চিম সবার সহযোগিতায় দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, কিন্তু সবার সহযোগিতা এগিয়ে নিয়ে যেতে চাইলে সুষ্ঠু নির্বাচন দরকার ছিল, সেটা করেনি। এজন্যে কাউকে না কাউকে প্রতিপক্ষ বানিয়েই সামনের দিকে এগোতে হবে, সেই সুযোগ রাখেননি নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে।